AssalamuAlaikum। আজ আপনাদেরকে খুবই হেলদি একটি নাস্তা তৈরি করে দেখাবো। আপনারা সকাল বিকালের নাস্তায় খুব সহজভাবে হেলদি এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এই নাস্তাটা খেতেও অনেক বেশি মজা হয়ে থাকে, ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করবে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এক চা চামচ ইস্ট দিয়েছি, আধা চা চামচ একটু কম লবণ, এক টেবিল চামচ চিনি দিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ইস্টের পরিমাণটা কিন্তু আমি দেড় কাপ ময়দার জন্য এক চা চামচ দিয়েছি। এখন আমি এক কাপ হালকা গরম পানি নিয়েছি, একদমই হালকা গরম পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। আর অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানাতে হবে। এখানে আমার থ্রি ফোর্থ কাপ পানি লেগেছে, মানে এক কাপের কম পানি দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। পুরো এক কাপ পানি লাগবে না, এখানে এক কাপের কম পানি লেগেছে। আর এখানে আমি এক টেবিল চামচ তেল ইউজ করেছি আর অল্প অল্প করে ময়দা দিয়ে ডোটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। যতক্ষণ না ডোটা একদম সফট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সামান্য করে ময়দা ছিটিয়ে দিয়ে ডোটাকে মথে নিয়েছি। এখন আমি আরও সামান্য একটু তেল দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর দেখেন ডোটা কিন্তু এখন একদম সফট হয়ে গিয়েছে আর হাতেও লেগে যাচ্ছে না। এখন কিন্তু ডোটা একদম হয়ে গিয়েছে। যখন দেখবেন যে হাতটা একদম ক্লিন হচ্ছে, ডোটার হাতের মধ্যে লেগে যাচ্ছে না, তখনই কিন্তু ডোটা পারফেক্টভাবে মথা হয়ে যাবে। এখন আমি প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি চিকেন কিমা নিয়েছি, মুরগির বুকের মাংসের কিমা বানিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, এগুলো আমি অল্প অল্প করে দিয়েছি। আধা চা চামচ ওয়েস্টার সস, আধা টেবিল চামচ দিয়েছি সয়া সস। তারপর দিচ্ছি আমি এখানে ম্যাগি সস। ম্যাগি সস যদি না থাকে না দিলেও চলবে। তারপর দিচ্ছি ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, সামান্য একটু জিরার গুঁড়া। তারপর দিচ্ছি আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চিমটি লবণ দিচ্ছি যেহেতু সস সয়া সসে লবণ রয়েছে। এখন এই সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়া, খুবই অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া দিতে হবে। তো খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে জাস্ট দশ মিনিটের জন্য এভাবে ম্যারিনেট করে রেখে দিব। আপনাদের কাছে যদি ম্যাগি সস আর ওয়েস্টার সস না থাকে নর্মাল সয়া সস দিলেই হবে। দশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তারপর তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিচ্ছি সামান্য একটু রসুন কুচি। রসুন কুচিটাকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভেজে নেব না, একটু হালকা ভাজা হলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ। তো আপনারা পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপর ম্যারিনেট করে নেওয়া মুরগির কিমাটা দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিচ্ছি। ম্যাগি সস আর ওয়েস্টার সস এগুলো ইউজ করলে না একদম রেস্টুরেন্টের ফ্লেভারটা পাওয়া যায়, তাই আমি এগুলো দিয়েছি, খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিচ্ছি। চুলার আঁচ একদম কমিয়ে দিবেন। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি পাঁচ ছয় মিনিট রান্না করে নিলাম। এতে করে চিকেনটা খুব ভালোভাবে রান্না হলো আর সিদ্ধ হয়ে গেল। এখন আমি চিকেনটাকে হালকা করে একটু ভেজে নিব।
এক মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি এক চা চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। আর টমেটো সসটা দেওয়ার সাথে সাথে নামিয়ে নিতে হবে, খুব বেশি ঝরঝরে করে ফেলা যাবে না। আর এদিকে দেখেন ডোটা ফুলে গিয়েছে। ডোটা আমার চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে এরকম ফুলে যায়। সো আপনারা এক ঘন্টার মতো রেখে দিবেন। এখন আমি ডোটাকে একটু সামান্য ময়দা ছড়িয়ে দিয়ে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এই বাটির মধ্যে আমি একটু আলতো করে রোল করে নিয়ে এর থেকে আমি আট থেকে নটার মতো লেচি বানিয়ে নিব। ছোট ছোট করে লেচিটা কেটে নিচ্ছি, হাত দিয়ে কেটে নিচ্ছি। আর লেচিগুলোকে খুব বেশি বড় করব না, ছোট ছোট করে নিব। একটু ময়দা ছড়িয়ে দিয়ে করে নিচ্ছি, যেহেতু ডোটা অনেক সফট, অনেক স্টিকি হয়ে থাকে। তো সবগুলো এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে সামান্য একটু করে তেল আমি এর উপরে ব্রাশ করে দিচ্ছি। খামিরগুলো আবার একসাথে না হয়ে যায়, যাতে এরকম বলগুলো আলাদা আলাদা থাকে, তার জন্য অল্প পরিমাণে তেল ব্রাশ করে দিলাম। এরপর আমি একটা সাইডে সরিয়ে রেখেছি। আর এখানে একটা বেকিং প্যান নিয়েছি, তার মধ্যে আমি তেল ব্রাশ করে রেখেছি। এর থেকে একটা লেচি নিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি গোল একটা রুটি বেলে নিচ্ছি। ছোট সাইজের রুটি বেলে নিতে হবে, তবে রুটিটা খুব বেশি পাতলা করা যাবে না। দেখেন এরকম একটু মোটা রেখে রুটিটা বেলে নিতে হবে, মানে আপনি এক ইঞ্চি পরিমাণে মোটা রেখে দিবেন। তারপর এর মধ্যে তৈরি করে নেওয়া পুরটা দিয়ে দিলাম। পুরটা আপনারা পছন্দ মতো দিবেন, একটু বেশি দিলে খেতে ভালো লাগে। তারপর দেখেন আমি চতুর্দিক থেকে মোমো যেভাবে টেনে টেনে জোড়া লাগিয়ে দেয়, ওর মোমোর মধ্যে তো কুচি থাকে, বাট এটা এমনি চতুর্দিক থেকে টেনে টেনে এরকম গোল করে একটু সেট করে দিলেই হয়ে যাবে। আর এটা যেহেতু অনেক সফট হয়ে থাকে তাই খুব ইজিলি এটা দেওয়া যায়। তো এরকম করে আমি বানগুলো বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা রুটি এভাবে বেলে নিব, তারপর পুরগুলো দিয়ে সেট করে নিচ্ছি। অবশ্যই মুখটাকে ভালো করে এভাবে বন্ধ করে দিতে হবে। তারপরে এই যে বেকিং ট্রেটাতে আমি সব উঠিয়ে নিয়েছি। এখন আমি চুলায় ভাপে বসিয়ে দিব। এর জন্য আগে থেকে আমি পানি এরকম স্টিমে বসিয়ে রেখেছিলাম, তার উপরে রাইস কুকারের স্টিমারটা দিয়ে এরপর যে তেল ব্রাশ করে দিয়েছি। তারপর এক এক করে বাউগুলো একটু দূরত্বে দূরত্বে বসিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর যে ছিদ্রটা ছিল এটা বন্ধ করে দিলাম। এখন পনেরো মিনিট ভাপে বসিয়ে রাখছি। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখেন সবগুলো বান ফুলে গিয়েছে আর সবগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। পনেরো মিনিট চুলা আঁচটা মিডিয়ামে রেখে ভাপে বসিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে এগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এগুলো গরম অবস্থাতে নামাবেন না, একটু ঠান্ডা হওয়ার পরে এগুলো এমনিতে উঠে আসবে, দেখতে পাচ্ছেন। হালকা একটু ঠান্ডা হলে এগুলোকে নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেল ভীষণ মজার চাইনিজ চিকেন বাও। এটা তৈরি করা খুবই সহজ, তুলতুলে নরম হয়ে থাকে আর খেতে এত মজা, ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। তার সাথে এমন আরও রেসিপি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।